হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি একটা ভিডিও তোমাদের জন্য। তো ভিডিওটা হচ্ছে আজকে আমার ননদের আইবুড়ো ভাত। তো আমরা ওখানে যাব, ওখানে গিয়ে কি কি করি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওখানে আমরা যখন যাই, তো আমাদের সবার নেমন্তন্ন ছিল, তো আমরা সবাই গেছিলাম। ওখানে যাই যখন, তো আইবুড়ো ভাতের আয়োজন শুরুই হয়ে গেছে। আর আমরা গেছি দেখে আমাদের ননদিনী এত খুশি, কি বলবো, বলে বোঝানো যাবে না তোমাদের। তো তারপরে একে একে করে সবাই আশীর্বাদ করছে। আর এটা হলো দিদুন আমাদের, তো দিদুন আশীর্বাদ করছে। তারপর একে একে সবাই আমরা আশীর্বাদ করব। তো অনেক লোকজন হয়েছিল, আর সবাই তো মন খারাপ বাড়ির, যেহেতু একটাই মেয়ে ছিল, খুব আদরের ননদিনী আমাদের। তো এটা হলো মেয়ের মা, মেয়ের মা খাওয়াচ্ছে, তো ওর তো খুব মন খারাপ করছে মাসি। তো আমি ভাবতে পারিনি এত লোকজন চলে আসবে। তো এই হলো আমাদের মেজো কাকিমা আর পল্লবী বসে আছে আমাদের, আর এটা হলো আমাদের ছোট কাকিমা। তো আমি সবার একটু একটু করে ভিডিও তুলেছি। আর এটা হলো মেয়ের মাসি, তো এই মাসিটা ওকে আশীর্বাদ করছে এবারে। আর এরপর আমার মেজো কাকিমা আশীর্বাদ করছে। তো মেজো কাকিমার পরে আমি ওকে আশীর্বাদ করছিলাম। তো খুব তো মজা করেছি আমরা। তারপর গিয়ে চটপট খেতে বসে পড়লাম। তো মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। তারপর আমরা খেয়ে দিয়ে আমাদের বাড়ির সবাই একসাথেই বসেছিলাম টেবিলে। এবার খাওয়া দাওয়া শেষ করে একটু আমরা নিচে গিয়ে সবাই ফটো তুলছিলাম। ওদিকে ক্যামেরাম্যান কাকু দাঁড়িয়েছিল, ক্যামেরাটা সেট আপ করছিল। আর আমাদের ননদিনীর তো ফটোশ্যুট করতে এতই ভালো লাগে কি বলবো। তো তারপরে শাঁখা পরাতে এক কাকু চলে এসেছিলো ফটোশ্যুট করার পরে, তো ও এসে শাঁখা পরিয়ে দিল। খুব এনজয় করলাম দিনটা, আর কি বলবো। মেয়েটা যেন সুখে থাকে এটাই চাই আমরা, খুব ভালোবাসি আমরা বোনটাকে। তো শাঁখা পরাচ্ছে আর সবাই উলু দিচ্ছে।
আর এদিকে আমাদের ক্যামেরাম্যান বলছে এদিকে তাকাও, ওদিকে তাকাও, এদিকে ঘোরো, ওদিকে ঘোরো, যেরকম করে বলে।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো পরের দিন আমি বিয়ের ভিডিওটাও দেবো, বিয়ে বাড়িতে গিয়ে আমরা কি করলাম না করলাম। তো দেখো আমাদের ফটোগুলো যেগুলো আমরা তুলেছিলাম। আমার ছেলেকে দেখো বাঁদরের মতো উপরে বসে আছে, আর আমরা তিন মূর্তি। আর এই হলো আমাদের সেই কনে, আর আমরা তিনজনে ফটো তুলেছি। আর এটা হলো আমার ছোট কাকিমা, আর এখানে আছে আমার প্রিয় ননদিনী। তো ভিডিওটা কেমন লাগলো, আমি আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে।